টেন মিনিট স্কুলের অ্যাডমিশন প্রোগ্রামের বাংলা প্রথম পত্রের আজকের এই ক্লাসে আমি ফারহান সাকিব তোমাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ দুটো লেখা পড়ব, যেটা কিনা আমাদের ভর্তি পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসার একটা উৎস হতে পারে। চলো তাহলে শুরু করা যাক। আমরা কবি আল মাহমুদের লেখা লোক লোকান্তর এই কবিতাটা পড়ব। দেখা যাক এই কবিতায় কোন কোন গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে যেগুলো ভর্তি পরীক্ষার জন্য আমাদের মনে রাখতে হবে এবং বুঝতে হবে। প্রথমে আমরা কবি আল মাহমুদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য জেনে নেই, যেগুলো ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কবি আল মাহমুদ উনিশশো ছত্রিশ সালের এগারো জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মৌরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। অর্থাৎ এই যে সালটা দেখতে পাচ্ছি রেড মার্ক করা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা আমাদের একটু ভালোভাবে মনোযোগ দিয়ে মনে রাখতে হবে। তারপর তার প্রকৃত নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ, কিন্তু আমরা তাকে মূলত আল মাহমুদ নামেই চিনে থাকি। তার পিতার নাম আব্দুর রব মীর এবং মাতার নাম রওশনারা মীর। তিনি ব্রাহ্মণবাড়িয়ায় মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনা করেন। দীর্ঘদিন তিনি সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন। দৈনিক গণকণ্ঠ ও দৈনিক কর্ণফুলী পত্রিকার সম্পাদক ছিলেন আল মাহমুদ। পরে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেন এবং পরিচালকের পদ থেকে অবসরে যান। আধুনিক বাংলা কবিতায় আল মাহমুদ অনন্য এক জগৎ তৈরি করেন। সেই জগৎ যন্ত্রণাদগ্ধ শহর জীবন নিয়ে নয়, স্নিগ্ধ শ্যামল প্রশান্ত গ্রাম জীবন নিয়ে। অর্থাৎ তিনি মূলত তার যে কবিতা সেখানে ফোকাস করেছেন বা সেখানে আলোকপাত করেছেন গ্রাম্য জীবনের উপর। গ্রামীণ জীবন ও প্রকৃতির চিরায়ত রূপ নিজস্ব কাব্য ভাষা ও সংগঠনে শিল্পিত করে তোলেন কবি আল মাহমুদ। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পর্দা দুলে ওঠো, অদৃষ্টবাদীদের রান্নাবান্না, বখতিয়ারের ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস এবং শিশুতোষ কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে পাখির কাছে ফুলের কাছে। উপন্যাসের মধ্যে রয়েছে ডাহুকি, কবি ও কোলাহল, নিশিন্দা নারী, আগুনের মেয়ে ইত্যাদি। আর ছোট গল্পের মধ্যে রয়েছে পানকৌড়ির রক্ত, সৌরভের কাছে পরাজিত, গন্ধবণিক। তিনি বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন। এখন আমরা একটু এই কবিতাটার পাঠ পরিচিতি সম্পর্কে জানব।
লোক লোকান্তর কবিতাটি আল মাহমুদের লোক লোকান্তর কাব্যের নাম কবিতা, অর্থাৎ এই কবিতাটির নাম অনুসারেই তার এই কাব্যগ্রন্থের নামকরণ করা হয়েছে। এটি কবির আত্মপরিচয়মূলক কবিতা, অর্থাৎ এই কবিতায় কবি নিজের আত্মপরিচয় তুলে ধরার একটি চেষ্টা করেছেন। কবির চেতনা যেন সত্যিকারের সপ্রাণ এক অস্তিত্ব, পাখিতুল্য। কি তুল্য? পাখিতুল্য। সেই কবিসত্তা সুন্দরের ও রহস্যময়তার স্বপ্নসৌধে বিরাজমান। প্রাণের মধ্যে, প্রকৃতির মধ্যে, সৃষ্টির মধ্যে তার বসবাস। কিসের বসবাস? কবির যে চেতনাটি রয়েছে, যেটিকে কবি কখনো কখনো রূপে অর্থে পাখির সাথে তুলনা করেছেন, সেই চেতনাটির বসবাস হচ্ছে এই প্রাণের মধ্যে, প্রকৃতির মধ্যে এবং সৃষ্টির মধ্যে। কবি চিত্রকল্পের মালা গেঁথে তার কাব্য চেতনাকে মূর্ত করে তুলতে চান। এ কবিতায় এক সুগভীর বিচ্ছিন্নতাবোধের যন্ত্রণা কবিকে কাতর করে, আহত করে। তবু কবি সৃষ্টির আনন্দকে উপভোগ করতে আগ্রহী। তার সৃষ্টির বিজয় অসম অবশ্যম্ভাবী। এই প্রত্যয় তার বিচ্ছিন্নতাবোধের বেদনাকে প্রশমিত করে, অর্থাৎ তিনি তার সৃষ্টির আনন্দে উল্লসিত এবং তিনি তার এই আনন্দটি উপভোগ করতে বেশ আগ্রহী এবং তিনি মনে করেন তার যে সৃষ্টি রয়েছে সেটি একসময় বিজয় ছিনিয়ে আনতে পারবে। এই প্রত্যয় তার বিচ্ছিন্নতাবোধের বেদনাকে প্রশমিত করে, অর্থাৎ এই যে তার অনুপ্রাণিত প্রত্যয়, সেটাই তাকে সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। এখন বন্ধুরা আসো আমরা একটু লোক লোকান্তর কবিতাটা পড়ে দেখি যে এখানে মূলত কিসের কথা বলা হয়েছে। আমার চেতনা যেন একটি সাদা সত্যিকার পাখি। এই পুরো বাক্যটাই কিন্তু গুরুত্বপূর্ণ। কবি আল মাহমুদ লোক লোকান্তর কবিতায় কোন জিনিসটিকে তার চেতনার সাথে তুলনা করেছেন, এমন যদি প্রশ্ন হয় তাহলে আমরা সবাই নিশ্চয়ই সঠিক উত্তরটি দিতে পারবো, সেটি হচ্ছে সাদা সত্যিকার পাখি। বসে আছে সবুজ অরণ্যে এক চন্দনের ডালে। কোথায় বসে আছে? সবুজ বনে এক চন্দনের ডালে বসে আছে। মাথার ওপরে নিচে বনচারী বাতাসের তালে দোলে বন্য পানলতা, সুগন্ধ পরাগে মাখামাখি। সুগন্ধ পরাগে মাখামাখি হয়ে আছে ঠোঁট তার। কার কথা বলা হচ্ছে? বলা হচ্ছে এই সাদা সত্যিকার পাখির কথা। আর দুটি চোখের কোটরে কাটা সুপারির রং, পা সবুজ, নখ তীব্র লাল। এখান থেকে কিন্তু অবজেক্টিভ আসতে পারে, পায়ের রং কি? পায়ের রং হচ্ছে সবুজ, আর নখের রং কি? নখের রং হচ্ছে তীব্র লাল। যেন তার তন্ত্রে মন্ত্রে ভরে আছে চন্দনের ডাল, চোখ যে রাখতে নারী বা না পারি এত বন্য ঝোপের ওপরে। তার মানে এত গভীর বন যে সেখানে একটানা তাকিয়ে থাকলে হয়তোবা যে জিনিসটিতে ফোকাস দেওয়ার চেষ্টা করছিলাম বা যে জিনিসটির দিকে তাকিয়ে লক্ষ্য রাখার চেষ্টা করছিলাম সেটা অনেক সময় চোখের আড়াল হয়ে যেতে পারে।
তাকাতে পারি না আমি রূপে তার যেন এত ভয়, যখনই উজ্জ্বল হয় আমারে চেতনার মণি, মনে হয় কেটে যাবে, ছিঁড়ে যাবে সমস্ত বাঁধুনি, সংসার সমাজ ধর্ম তুচ্ছ হয়ে যাবে লোকালয়। তার মানে এই যে আমার চেতনাটা, এই চেতনাটা কখনো কখনো এত শক্তিশালী রূপ ধারণ করে, মনে হয় যেন সমাজের সকল বিশৃঙ্খলা কিংবা সমাজের সকল স্ট্রাকচার বা কাঠামো ভেঙে বা সমস্ত বাঁধুনিকে অগ্রাহ্য করে এই চেতনাটা বিকশিত হবে বা প্রকাশ পাবে। হয়তোবা তখন সংসার, সমাজ, ধর্ম সবকিছু তুচ্ছ হয়ে যাবে, এমনটাই মনে করছেন কবি আল মাহমুদ। লোক থেকে লোকান্তরে আমি যেন স্তব্ধ হয়ে শুনি আহত কবির গান, কবিতার আসন্ন বিজয়। এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা একটু জানার চেষ্টা করি। আমার চেতনা চন্দনের ডালে কবিতার কাব্য চেতনাকে মূলত সাদা, আবারও বলছি রংটি হচ্ছে সাদা, এক সত্যিকার পাখির প্রতিমায় উপস্থাপন করেছেন। কবির এই চেতনা পাখি বসে আছে সবুজ অরণ্যের কোনো এক চন্দনের ডালে। এই চন্দন হচ্ছে এক ধরনের সুগন্ধি কাঠের গাছ এবং বেশ দামি একটি প্রসাধনী, আর এর ফুল ঝাল মিষ্টি লবঙ্গ। কবির কাব্যসত্তার মধুরতার সঙ্গে চন্দনের সম্পর্ক নিহিত। মাথার উপরে নিচে হয়ে আছে ঠোঁট তার, অর্থাৎ একটা অংশের সংক্ষিপ্ত রূপ বললাম। চন্দনের ডালে বসে থাকা কবির চেতনা পাখির ওপরে নিচে বনচারী বা বনে চলে যে বাতাস, সে বাতাস দোল খায় এবং তার সাথে দোল খায় পানলতা। প্রকৃতির এই রহস্যময় ও সৌন্দর্যময় পরিবেশের মধ্যে সুগন্ধি পরাগে মাখামাখি হয়ে ওঠে কবির চেতনারূপ পাখির ঠোঁট, তার অস্তিত্বের স্বরূপ ও কাব্যভাষা। আরও দুটি চোখের কোটরে ঝোপের ওপরে কবির অস্তিত্ব জুড়ে চিরায়ত গ্রাম বাংলা। বাংলার অফুরন্ত রং তার চেতনারূপ পাখির চোখের কোটরে কাটা সুপারির রং, তার পা সবুজ, নখ তীব্র লাল। এ যেন মাটি আর আকাশে মেলে ধরা কবির নিসর্গ উপলব্ধির অনিন্দ্য প্রকাশ। তাকাতে পারি না আমি, এখান থেকে কবিতার আসন্ন বিজয় এই অংশটুকুর অর্থ হচ্ছে সৃষ্টির প্রেরণায় কবি চিরকালে উদ্বুদ্ধ ছিলেন, এ কারণেই তার চেতনার মণি এতটা উজ্জ্বল। পৃথিবীর কোনো বিধিবিধান, কোনো নিয়মকানুন, ধর্ম, সমাজ সংস্কার বা লোকালয়ের অধীন তিনি আর তখন থাকেন না, যখন কিনা তার চেতনা একটা শক্তিশালী রূপ ধারণ করে। তখন সবকিছু তুচ্ছ হয়ে যায়, একমাত্র সত্য হয়ে ওঠে চেতনার জগৎ শব্দসৌধ। তার সেই সৃষ্টি কুসুমাস্তীর্ণ নয় বা সহজ নয়। বিচিত্র টানাপোড়েন ও জীবন সংগ্রামের ভেতর দিয়ে তাকে উত্তীর্ণ হতে হয় কবিতার সার্বভৌমত্বে। অর্থাৎ তিনি এমন একটি অবস্থানে পৌঁছতে চান যেখানে তিনি তার কবিতায় কি লিখবেন কি লিখবেন না সম্পূর্ণ স্বাধীনতাটুকুই বা সম্পূর্ণ অধিকারটুকুই তার হাতে থাকে, এবং এমনটা যখন হয় তখনই মূলত জয় হয় কবিতার। এখন আমরা একটু সমাস দেখে নেই।
চেতনার মণি, এর ব্যাসবাক্য হচ্ছে চেতনার মণি এবং সমাস হচ্ছে অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, কারণ এখানে এই যে একটা ষষ্ঠী বিভক্তি দেখা যাচ্ছে, চেতনা, চেতনার পরে একটা র দেখা যাচ্ছে, এই কারণেই এটা অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর অলুক সমাস হওয়ার কারণ হচ্ছে এখানে যেই বিভক্তিটা রয়েছে সেটা কিন্তু লোপ পায়নি, এই কারণে। বনচারী, বনে বিচরণ করে যে, এর সমাস হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। আশা করি সমাসের এই অংশটুকু আমরা বুঝতে পেরেছি। এই যে বাংলা প্রথম পত্রের বইয়ের পরে যে সমাস, সন্ধি বা ব্যাকরণগত জিনিসগুলো আমরা পড়ছি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভর্তি পরীক্ষায় এমনভাবে প্রশ্ন আসে যে তোমাকে মূলত উত্তর করতে হবে তোমার ব্যাকরণগত জ্ঞান থেকে, অথচ প্রশ্নটা আসবে এই সকল গল্প বা কবিতার থেকে। এই কারণেই দুটো একটু মিলিয়ে পড়তে হবে। অর্থাৎ যখন আমরা কোনো গল্প বা কবিতা পড়ব তখন একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করব যে এটার ব্যাকরণগত দিকটা কি বা ব্যাকরণগত ব্যাখ্যাটা কি। তো আমাদের এই অ্যাডমিশন কোর্সের ক্লাসে আমরা মূলত সেটাই করানোর চেষ্টা করেছি। তারপর এখন একটু সন্ধি দেখি। সংসারের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ সার, লোকান্তরের সন্ধি বিচ্ছেদ হচ্ছে লোক যোগ অন্তর, উজ্জ্বলের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ জল, লোকালয়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে লোক যোগ আলয়। আশা করি এতটুকু পরিষ্কার। তারপর গুরুত্বপূর্ণ কয়েকটা বানান দেখি। কোটর, চন্দন, সুগন্ধ, বাঁধুনি, স্তব্ধ, সুপারি, অরণ্য, প্রতিমা। আরেকবার একটু দেখা যাক। প্রতিমা, অরণ্য, সুপারি, স্তব্ধ, বাঁধুনি, সুগন্ধ, চন্দন, কোটর। আচ্ছা, আশা করি এই বানানগুলো যদি পরীক্ষায় আসে আমরা এই বানানগুলো পারবো। তারপর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটায় চলে এসেছি, সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন। কারণ এই প্রশ্ন যদি আমরা সলভ করতে পারি এই গল্প কবিতাগুলো পড়ার পর, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে বা সম্পূর্ণ হয়েছে। ঠিক আছে, এখন দেখা যাক। এক নম্বর প্রশ্ন, লোক লোকান্তর কবিতায় চেতনার তুল্যরূপ হলো। এই প্রশ্নটা এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ বিভাগে দুই হাজার উনিশ বিশ সালে। ক কৃষ্ণচূড়া, খ পাখি, গ নক্ষত্র এবং ঘ অরণ্য। এবং সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ পাখি, যে সাদা পাখির কথা আমরা এতক্ষণ ধরে বলছি সেটা। তারপর প্রশ্ন নং দুই, লোক লোকান্তর কবিতায় কবির চেতনার পাখি কোথায় বসে আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক বিভাগে দুই হাজার ষোলো সতেরো সালে কিন্তু এই প্রশ্নটা এসেছে। অর্থাৎ তোমরা যদি পরীক্ষা দিতে দুই হাজার ষোলো সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক বিভাগে, তাহলে তোমাদেরকে এই প্রশ্নটা মোকাবেলা করতে হতো। আশা করি এতক্ষণ যা কিছু পড়লাম অনেকেই এই প্রশ্নের উত্তর জানি, একটু মিলিয়ে নেই কতটুকু ঠিকঠাক আমরা গেস করতে পেরেছি। এর অপশন এ পানলতায়, বি সুপারি গাছে, সি চন্দন ডালে এবং ডি ঝোপের ওপর। সঠিক উত্তর কি হবে? নিশ্চয়ই সবাই সঠিক উত্তরটা জানো। সঠিক উত্তর হচ্ছে অপশন সি চন্দন ডালে।
তারপর তিন নং প্রশ্ন, সেখানে লেবুর শাখা নুয়ে আছে অন্ধকারে ড্যাশ উপর, অর্থাৎ কিসের উপর? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ বিভাগে দু হাজার আঠারো উনিশ সালে এই প্রশ্নটি এসেছে। অপশন এ ঘাসের, বি লতার, সি ডালের এবং ডি পাতার। এবং সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, অর্থাৎ ঘাসের ওপর। এখন আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জানব যেগুলো হয়তোবা বিগত বছরগুলোতে আসেনি, কিন্তু সম্ভাবনা আছে যে সামনের বছরগুলোতে আসবে। প্রশ্ন নং এক, সোনালী কাবিন কোন ধরনের রচনা? এটার উত্তর কি আমরা জানি? একটু চিন্তা করি তো এটার উত্তর কি আমরা জানি কিনা। আচ্ছা, যারা জানি অথবা জানি না দুপক্ষই আমরা একটু মিলিয়ে নেই। এর সঠিক উত্তর হচ্ছে কাব্যগ্রন্থ। প্রশ্ন নং দুই, লোকান্তর শব্দের অর্থ কি? এটা আশা করি আমরা সবাই জানি। আমরা একটু পজ দেই, চিন্তা করি এটা আমরা পারবো কিনা। আচ্ছা, অনেকেই হয়তো বা এটার উত্তর জানি। এটার উত্তর হচ্ছে অন্য লোক। তিন নং প্রশ্ন, লোক লোকান্তর কবিতায় কবির চেতনার পাখির নখ দেখতে কেমন? এটা কিন্তু যখন আমরা কবিতাটা পড়ছিলাম আমি বারবার করে বলেছি এটা গুরুত্বপূর্ণ। দেখা যাক এটা আমরা পারি কিনা। লোক লোকান্তর কবিতায় কবির চেতনার পাখির নখ দেখতে কেমন? সঠিক উত্তর হচ্ছে তীব্র লাল। কখনো যদি এমন হয় যে অপশনে লাল এবং তীব্র লাল দুটিই আসে, তাহলে কিন্তু অবশ্যই ভুল করা যাবে না বা বিভ্রান্ত হওয়া যাবে না। তীব্র লাল এটাকে সঠিক উত্তর হিসেবে কাউন্ট করতে হবে। প্রশ্ন নং চার, আল মাহমুদ প্রথমে কোন পেশায় নিয়োজিত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সাংবাদিকতা। প্রশ্ন নং পাঁচ, আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে লোক লোকান্তর। আশা করি লোক লোকান্তর এই কবিতাটি সম্পর্কে আমরা একটা স্পষ্ট ধারণা পেয়েছি। আমরা বুঝতে পেরেছি যে বিগত বছরগুলোতে এই কবিতা থেকে স্পেসিফিক্যালি কোন কোন অংশ থেকে প্রশ্ন এসেছে। আমরা তার সাথে সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করলাম এবং তার সাথে সাথে আমরা জেনে নিলাম যে আগামী যে পরীক্ষাগুলো রয়েছে বা সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। এখন চলে যাচ্ছি পরবর্তী অংশে। এখন আমরা আরেকটা কবিতা পড়ব। কবিতাটার নাম হচ্ছে রক্তে আমার অনাদি অস্থি। এই কবিতাটির কবির নাম হচ্ছে দিলওয়ার। আমরা প্রথমেই একটু কবি পরিচিতি সম্পর্কে জানি। দিলওয়ার উনিশশো সাঁইত্রিশ সালের এক জানুয়ারি সিলেট শহর সংলগ্ন সুরমা নদীর দক্ষিণ তীরবর্তী ভার্থখলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম দিলওয়ার খান। তার পুরো নাম কি? তার পুরো নাম হচ্ছে দিলওয়ার খান।
কবি জীবনের শুরু থেকেই তিনি জনমনের সাথে একাত্মতা প্রকাশ করে পারিবারিক যে খান পদবি সেটিকে বর্জন করেন। অর্থাৎ তিনি সমাজের উচ্চ স্তর থেকে সমাজের সাধারণ মানুষের স্তরে নেমে আসতে চেয়েছিলেন। এ কারণেই তিনি তার পারিবারিক যে পদবিটি রয়েছে, যে ফ্যামিলি টাইটেল রয়েছে, সেটি তিনি বর্জন করেন এবং পরবর্তীতে তিনি সেটি ব্যবহার করা থেকে বিরত থাকেন। তার পিতার নাম মৌলভী মোহাম্মদ হাসান খান এবং তার মায়ের নাম রহিমুন্নেসা। দিলোয়ার সাধারণ মানুষের কাছে গণমানুষের কবি হিসেবে অনেক বেশি পরিচিত। পেশা জীবনে প্রথমে দুমাস শিক্ষকতা করলেও তিনি উনিশশো সাতষট্টি সালে দৈনিক সংবাদ পত্রিকায় কাজ শুরু করেন। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে দৈনিক গণকণ্ঠের সহকারী সম্পাদক হিসেবে তিনি কাজ করেন। কিন্তু স্বাস্থ্যগত কারণে সেই পেশা তাকে পরিত্যাগ করতে হয়। তিনি ছিলেন মূলত সার্বক্ষণিক কবি, লেখক ও ছড়াকার। তার কবিতার মূল সুর দেশ, মাটি ও মানুষের প্রতি আস্থা ও দায়বদ্ধতা। গণমানুষের মুক্তি তার লক্ষ্য। বিভেদমুক্ত কল্যাণের পৃথিবীর তিনি একজন স্বপ্নালু ছিলেন বা স্বাপ্নিক ছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে জিজ্ঞাসা। এটি প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আমরা মনোযোগ দিয়ে মনে রাখার চেষ্টা করব। তার প্রকাশিত অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে ঐকতান। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঐকতান সম্পর্কে আমরা জানি এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতারও নাম। উদ্ভিন্ন উল্লাস, সন্নিষ্ট সনেট, রক্তে আমার অনাদি অস্থি, সপৃথিবী রইল সজীব, দুই মেরু দুই ডানা, অনতীত পংক্তিমালা। তার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বাংলাদেশ জন্ম না নিলে। ছড়া গ্রন্থ হচ্ছে দিলওয়ারের শত ছড়া, ছড়ায় অ আ ক খ। সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ তিনি লাভ করেছেন বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক। কবি দিলওয়ার দুই হাজার তেরো সালের দশ অক্টোবর মৃত্যুবরণ করেন। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। এখন আসা যাক পাঠ পরিচিতির দিকে। রক্তে আমার অনাদি অস্থি কবিতাটি কবির একই নামের কাব্যগ্রন্থের নাম কবিতা, অর্থাৎ এই কবিতাটির নাম অনুসরণ করেই তার কাব্যগ্রন্থটির নামকরণ করা হয়েছে। রক্তে আমার অনাদি অস্থি উনিশশো একাশি সালে সিলেট থেকে প্রথম প্রকাশিত হয়। গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখার চেষ্টা করি। উনিশশো একাশি সালে প্রথম সিলেট থেকে প্রকাশিত হয় রক্তে আমার অনাদি অস্থি। সংকলিত কবিতাটি কবির চৌধুরীর উদ্দেশ্যে উৎসর্গকৃত, বা রক্তে আমার অনাদি অস্থি এই পার্টিকুলার কবিতাটা আসলে কবির চৌধুরীর উদ্দেশ্যে ডেডিকেট করা।
রক্তে আমার অনাদি অস্থি কবিতায় দিলওয়ার সাগর দুহিতা ও নদীমাতৃক বাংলাদেশের বন্দনা করেছেন এবং গণমানবের শিল্পী হিসেবে নিজের প্রত্যয় ও প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। কবি বলেছেন, এই বাংলায় জীবনরূপ যেসব নিরন্তর বয়ে চলেছে, গণশিল্পীর তুলি হাতে সেই বিচিত্র জীবনেরই তিনি রূপকার। তবে বহমান জীবন এখানে বাধাহীন নয়, প্রবহমান নদীর বাঁকে বাঁকে পাতা রয়েছে মৃত্যুর ফাঁদ। কিন্তু কবি একথা জানতে ভোলেন না যে তিনি তার স্বপ্নকে বিশাল বঙ্গোপসাগরের শক্তির কাছে আমানত রেখেছেন। এই শক্তি সাগরের ঘূর্ণমান ভয়াল জলরাশির মতো তার ক্রোধকে শক্তিমান করেছে, আর এই ক্রোধ কেবল কবির একার নয়, সমগ্র জনগোষ্ঠীর সম্পদে পরিণত হয়েছে। এ কারণে বিদেশি নরদানবের আগ্রাসন এই জনগোষ্ঠীকে কখনো দমিয়ে রাখতে পারেনি। বিদেশিরা হয়তো জানে না যে আবহমান ছুটে চলা নদীর মতোই কবি নিজের অস্তিত্বে ধারণ করে আছেন ওই জাতিসত্তার শোণিত ও অস্থি, অর্থাৎ রক্ত ও হাড়। এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটাও আমরা মনে রাখার চেষ্টা করব। এটা হচ্ছে কবিতাটি ছয় মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত। প্রতি পংক্তি ছয় যোগ ছয় মাত্রার পূর্ণ পর্বে এবং দুই মাত্রার অপূর্ণ পর্বে বিন্যস্ত। তো শুরু করা যাক রক্তে আমার অনাদি অস্থি এই কবিতাটি। লিখেছেন দিলওয়ার খান। পদ্মা তোমার যৌবন চাই, যমুনা তোমার প্রেম, সুরমা তোমার কাজল বুকের পলিতে গলিত হেম, অর্থাৎ পলিমাটির কথা বলা হচ্ছে, সেটা অনেক বেশি উর্বর দেখে সেখানে সোনা ফলা ধান ফলে, এ কারণেই সেটাকে বলছে গলিত হেম, অর্থাৎ গলিত স্বর্ণ। পদ্মা, যমুনা, সুরমা, মেঘনা, গঙ্গা কর্ণফুলী। পদ্মা, যমুনা, সুরমা, মেঘনা, গঙ্গা কর্ণফুলী, তোমাদের বুকে আমি নিরবধি গণমানবের তুলি। তার মানে এই নদী নিয়েই আসলে কবির সাহিত্যের যে রসদ সেটি তিনি পরিপূর্ণ করেছেন। কত বিচিত্র জীবনের রং চারদিকে করে খেলা, মুগ্ধ মরণ বাঁকে বাঁকে ঘুরে কাটায় মারণ বেলা। তার মানে জীবন অনেক বিচিত্র এবং সেই জীবনের বিচিত্রময়তার ফাঁকে ফাঁকেই অনেক সময় দেখা যায় বিপদের হাতছানি। রেখেছি আমার প্রাণ স্বপ্নকে বঙ্গোপসাগরেই, ভয়াল ঘূর্ণি সে আমার ক্রোধ, উপমা যে তার নাই, এই ক্রোধ জলে আমার স্বজন গণমানবের বুকে। যখন বোঝাই প্রাণের জাহাজ নরদানবের মুখে, পদ্মা সুরমা মেঘনা অশেষ নদী ও ঢেউ, রক্তে আমার অনাদি অস্থি বিদেশে জানে না কেউ। তার মানে এই অংশটুকুতে কবি যে কথাটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে এই বঙ্গোপসাগরের কাছেই তিনি তার যে স্বপ্নটি রয়েছে, প্রাণশক্তি দিয়ে পরিপূর্ণ যে স্বপ্ন রয়েছে কবির, সেটাকে জমা রেখেছেন।
এবং ভয়াল ঘূর্ণি সে আমার ক্রোধ উপমা যে তার নাই। এবং এই বঙ্গোপসাগরের যে শক্তি, সেই শক্তিতেই কবি ও তার কবির জনগোষ্ঠী বলিয়ান। এবং এই যে ক্রোধটা রয়েছে, এই ক্রোধের কথা বলছে যে ক্রোধটা গণমানবের বা গণমানবের স্বজনেদের বুকে এখনো জ্বলে। এ কারণেই নরদানবদের মুখেও আমরা কখনো পিছু হটে যাইনি। রক্তে আমার অনাদি অস্থি বিদেশে জানে না কেউ। তার মানে এখানে আমার কি কি শক্তি আছে, সামর্থ্য রয়েছে, এগুলো বাইরের মানুষজন আসলে জানে না। তাই হয়তোবা তারা বিভিন্ন সময় আমাদেরকে শাসন ও শোষণ করার চেষ্টা করেছে, হয়তোবা দমিয়ে রাখার চেষ্টা করেছে। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ বানান একটু দেখি। গণমানব, ঘূর্ণি, ক্রোধ, গঙ্গা, কর্ণফুলী, হেম। বিচিত্র, অশেষ, বিদেশ, নরদানব, অস্থি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাতে চলে এসেছি। এই গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন সলভ। দেখা যাক বিগত বছরে এই কবিতা থেকে কি ধরনের প্রশ্ন এসেছে। এক নম্বর প্রশ্ন, নদীমাতৃক বাংলাদেশের বন্দনা রয়েছে কোন কবিতায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক বিভাগে দুই হাজার সতেরো আঠারো সালে এই প্রশ্নটি এসেছে। এর অপশন এ হচ্ছে রক্তে আমার অনাদি অস্থি, বি হচ্ছে সেই অস্ত্র, সি হচ্ছে ঐকতান এবং ডি হচ্ছে লোক লোকান্তর। অনেক সময় দেখা যায় যে আমরা সঠিক উত্তরটা জানি না। ভর্তি পরীক্ষায় যদি তুমি কখনো এইরকম একটা সিচুয়েশন ফেস করো, তাহলে যেটা করতে পারো সেটা হচ্ছে, মনে করো তুমি এটা জানো না বা এটা শিওর না যে রক্তে আমার অনাদি অস্থি এখানে সঠিক উত্তরটি হবে কিনা, তখন তুমি চিন্তা করবে যে আচ্ছা আমি বাকি যে কবিতাগুলো পড়েছি, অর্থাৎ সেই অস্ত্র কবিতাটা পড়েছি, সেই অস্ত্রে তো সরাসরি নদীর কথা কিছু বলা নেই, তাই এটা সঠিক উত্তর হবে না, এটা কাটা বাদ। লোক লোকান্তর, লোক লোকান্তরে কবি কি আসলেই নদীর কথা বলেছেন? মনে হয় না, তাও লোক লোকান্তর বাদ দিলাম। আর ঐকতান, ঐকতান কবিতায় মূলত রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নিজের জীবন সম্পর্কে বলেছেন, সেখানে তিনি নদীর কথা কিছু বলেননি। তাহলে অপশন কোনটা বাকি থাকলো? অপশন বাকি থাকলো এ, অর্থাৎ সঠিক উত্তর হবে রক্তে আমার অনাদি অস্থি। তবে যেই টেকনিকটার কথা বললাম এটা কিন্তু একেবারে ওয়ার্স্ট কেস সিনারিওতে, অর্থাৎ সবসময় গিয়ে এইটা করতে গেলে আসলে শেষমেশ সময় পাওয়া যাবে না। এই কারণে আমরা যেটা করব, সবসময় সঠিক উত্তরটা আগে অ্যাটেম্প্ট করার ট্রাই করব। যদি কখনো এরকম সিচুয়েশন হয় যেখানে আমি হয়তোবা জানি না যে সঠিক উত্তর কী হবে, তখন এই কাজটা করতে পারি যে বাকি সকল রং অ্যান্সারগুলো কেটে দিয়ে বা যে উত্তরগুলো হবে না বলে মনে হচ্ছে সেগুলো কেটে দিয়ে একটা সঠিক উত্তরে পৌঁছাতে পারি। তারপর দুই নম্বর প্রশ্ন, রক্তে আমার অনাদি অস্থি কবিতাটিতে কয়টি নদীর কথা বলা হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ বিভাগে দুই হাজার ষোলো সতেরো সালে এই প্রশ্নটি এসেছে। অপশন এ পাঁচটি, বি ছয়টি, সি সাতটি এবং ডি তিনটি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি ছয়টি।
এখন আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন দেখে নেই। প্রবহমান নদীর ফাঁকে ফাঁকে কি রয়েছে? উত্তর হচ্ছে মৃত্যুর ফাঁদ। প্রশ্ন নং দুই, কবি কোনটির উপমা দিতে পারেননি? এর সঠিক উত্তর হচ্ছে ক্রোধের। প্রশ্ন নং তিন, হেম শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে সুবর্ণ। চার নং প্রশ্ন, রক্তে আমার অনাদি অস্থি কবিতাটি কাকে উৎসর্গ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কবির চৌধুরীকে। প্রশ্ন নং পাঁচ, দেলোয়ারের প্রথম কাব্যগ্রন্থ জিজ্ঞাসা প্রকাশিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে। এখন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখি। ছয় নং প্রশ্ন, রক্তে আমার অনাদি অস্থি কবিতায় কবি তার স্বপ্নকে কোথায় আমানত রেখেছেন? এর সঠিক উত্তর হচ্ছে বঙ্গোপসাগরে। প্রশ্ন নং সাত, কবিতায় কবি কার যৌবন চেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে পদ্মার। প্রশ্ন নং আট, কবিতায় কবি আমার স্বজন বলেছেন কাদেরকে? সঠিক উত্তর হচ্ছে গণমানবকে। প্রশ্ন নং নয়, কবিতাটি কত মাত্রার অপূর্ণ পর্বে বিন্যস্ত? এর সঠিক উত্তর হচ্ছে দুই মাত্রার। দশ নং প্রশ্ন, কবিতাটি কোন ছন্দে রচিত? এর সঠিক উত্তর হচ্ছে মাত্রাবৃত্ত। এতক্ষণ আমার সাথে এই ক্লাসটি করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভর্তি পরীক্ষায় তুমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে একটা ভালো স্কোর করতে পারবে এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হতে পারবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে হয়তো বা দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।